প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছে আজকে সংবাদপত্র পরিক্রমা। আজ রোববার ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, একুশ আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দুই রবিউল সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। আজকের প্রথম আলোর প্রধান সংবাদ, রহস্যময় ব্যাংক হিসাব, ভোটের আগে নগদ লেনদেন, সংসদ নির্বাচনের আগে এই হিসাব থেকে তুল টাকা তুলে ক্রিকেট থেকে চলচ্চিত্র তারকা, নবীন থেকে প্রবীণ প্রার্থীরাও। এস আলম নিয়ন্ত্রিত ইউনিয়ন ব্যাংকের বনানী শাখায় হিসাবটি খোলা হয় দু হাজার বাইশ সালে পনেরোই নভেম্বর, বন্ধ হয় গত বিশ আগস্ট। নগদ টাকা উত্তোলন শুরু হয় দু হাজার তেইশ সালের দশই ডিসেম্বর, চলে গত নয় জানুয়ারি পর্যন্ত। মোস্তাক ট্রেডার্স নামে একটি প্রতিষ্ঠানের নামে হিসাব খোলা হয়, যার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। সংলাপে নির্বাচনী প্রাধান্য, প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ, বিএনপিকে দিয়ে আলোচনা শুরু। দলটি দ্রুত নির্বাচনী রোডম্যাপ চেয়েছে। আলোচনায় প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন প্রধান হাসান আরিফ, আদিলুর রহমান খান ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম। সংস্কার কাজের পাশাপাশি নির্বাচনের কার্যক্রম এগিয়ে নেবেন বলে দলগুলোর নেতাদের জানিয়েছেন প্রধান উপদেষ্টা। মির্জা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমি মাস, দিন, কাল নিয়ে কথা বলবো না। উনি আমাদের বলেছেন নির্বাচন অনুষ্ঠান তাদের এক নম্বর প্রায়োরিটি, অগ্রাধিকার। লেবাননে আগ্রাসন, মুখোমুখি লড়াইয়ে ইসরায়েলি বাহিনী, হিজবুল্লাহ। অসময়ে অতিবৃষ্টি, বিপদ বাড়াচ্ছে পূবালি বাতাস। শেরপুরে বন্যায় গৃহহীন পঁয়ত্রিশ হাজার মানুষ। টি টোয়েন্টি সিরিজ শুরু আজ, নতুন রাজার খোঁজে রাজাদের শহরে। হত্যা মামলার ঘটনায় সরকারের কণ্ঠস্বর জোরালো হওয়া দরকার। মালয়েশিয়ার বন্ধ শ্রমবাজার আবার চালু সহ তিন প্রস্তাব। সামরিক আইন সংস্কারের কমিশন গঠনের দাবি। গণমাধ্যমের জন্য সরকারের রাজনৈতিক সদিচ্ছা ছাড়া নিয়ন্ত্রণমুক্ত তদারকি দরকার, পুলিশ সংস্কার হবে না। গণঅভ্যুত্থান যে আকাঙ্ক্ষা তৈরি করেছে, আলোচনার ভিত্তিতে সংস্কার হলে তা টেকসই হয়। আন্তর্জাতিক, এক মাস আগেও এগিয়ে থাকলেন কমলা। আটক পিটিআই নেতা, বিচ্ছিন্ন ইসলামাবাদ। এক সপ্তাহে সর্বাত্মক যুদ্ধের কিনারায় মধ্যপ্রাচ্য। পাকিস্তানের কর্মকাণ্ডের কারণে সার্ক এগোচ্ছে না, বলেন জয়শঙ্কর।
সম্পাদকীয়, অনেক বিশ্ববিদ্যালয় শিক্ষিত বেকার তৈরির কারখানা। এই তাণ্ডব নৃত্য ইসরায়েল ও ইরান উভয়ের জন্য বিপজ্জনক। এই ছিল প্রথম আলো সংবাদ ও সম্পাদকীয়। এবার দেখব ইংরেজি পত্রিকা ডেইলি স্টার সংবাদ। Political parties want road map to polls. During dialogue, Yunus tells them that reforms commissions will talk to parties before filing reports. Flash floods ravage Sherpur, Mymensingh, four down, two point two five lakh people marooned, a life dedicated to public service. সম্পাদকীয় সম্পাদকীয় পাতা রয়েছে ক্লিনস দেন রিফর্মস, লিখেছেন Shahidul Anam Khan. We should de deopen deepen relations with Malaysia. Now is the moment to add new dimensions to dimensions to our collaboration. The challenge in Sri Lanka's new government faces. লিখেছেন Selim Jahan. Latest floods, yes, yet another wake-up call. Can we be better prepared next time? Communal violence and the politicals of mispresentation. এই ছিল প্রথম ডেইলি স্টার সংবাদ। এবার দেখব মানব জমিনের প্রধান সংবাদ। ছাত্রদের বিরুদ্ধে মামলা করা সেই খাস্তগীর এখন পোল্যান্ডের রাষ্ট্রদূত। আন্দোলনে আহত এখনও চিকিৎসাধীন একশো তেপ্পান্ন জন। সেনাবাহিনীর প্রধানের ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইউনূসের সংলাপ। নির্বাচন সংস্কার রোডম্যাপ দাবি। নিয়ন্ত্রণহীন বাজার নেপথ্যে কি? রাজনৈতিক বিবেচনায় কর্মচ্যুত সামরিক কর্মকর্তাদের পুনর্বহালের দাবি। এদিকে শেরপুর ময়মনসিংহে ভয়াবহ বন্যা, নিহত তিনজন, পানিবন্দী লাখ লাখ মানুষ। প্রশাসনের মধ্যে স্বৈরাচারের ভূত বসে আছে। ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ। বিপ্লব ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে।
গোয়ালিয়রে দুই গরমে পড়ছে বাংলাদেশ। আশুলিয়ায় শ্রমিকদের ওপর বহিরাগতদের হামলা। ডেঙ্গুতে আরও পাঁচজনের মৃত্যু, আক্রান্ত নয়শো সাতাশ। চট্টগ্রামের রাষ্ট্রায়ত্ত আরেকটি জাহাজে আগুন, নাশকতার শঙ্কা। এই ছিল দৈনিক মানব জমিনের সংবাদ। দেশ রূপান্তর, বিএনপির চোখ নির্বাচনে, জামাত সংস্কারে। রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে দ্রুত নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনের রোডম্যাপের দাবি বিএনপির। আর এদিকে সংস্কার ও নির্বাচন দুটোরই রোডম্যাপ চায় জামাত ইসলামীর, তবে নির্বাচনের আগে গুরুত্ব সংস্কারে। অনিশ্চয়তা কাটে তাদের দিন, দুই মাস পরও আন্দোলনে হাত পা চোখ হারানোর আকুতি। বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, আরও পাঁচজনের মৃত্যু। শান্ত আশুলিয়ায় শ্রমিকদের ওপর বহিরাগতের হামলা। নতুন স্টেডিয়ামে নতুন বাংলাদেশ, শামিউর রহমান ভারত থেকে। নির্ভয়ে পূজা মণ্ডপে যাবেন বলেন সেনাপ্রধান। এই ছিল দেশ রূপান্তরের সংবাদ। নয় দিগন্ত, আলোচনায় নির্বাচন ও সংস্কার, রাজনৈতিক দলের সাথে অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় দফার সংলাপ। ডিসি নিয়োগের সংবাদ প্রসঙ্গে সাইবার বিশেষজ্ঞ জোহা মোবাইলের ছবি ও চ্যাটিং বানা বানানো নয় বলেন সঠিক। গণহত্যার সাথে জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টার সন্ধানে সরকার। আর এদিকে লেবাননে নিহত দুই হাজার ছাড়ালো। শিল্প বাণিজ্যের পাতির পতি ফেরাতে কার্যকর পদক্ষেপ চান ব্যবসায়ীরা। হাজার হাজার হেক্টর জমির ধান তলিয়ে গেছে, অবিরাম বর্ষণ ও পাহাড়ি ঢলে নতুন নতুন এলাকা প্লাবিত, নিহত তিনজন। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী আর নেই। গুরুতর গুপ্তচর চেয়ে আবার সিইসির বিজ্ঞাপন। কোটি কোটি টাকা খরচের পরও ভোগান্তি চরমে, আবারও পানিতে ডুবল ঢাকা, আরও বৃষ্টির পূর্বাভাস। কেরানীগঞ্জে হোটেলে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণ, নিহত তিন, আহত তিন দশজন। আমলাতন্ত্রই হাসিনাকে ফের রাজনীতিতে ফিরিয়ে আনতে পারে বলেন টাইম ম্যাগাজিন। সোহরাওয়ার্দী উদ্যানে সিরাতুন্নবী মাহফিলে বক্তারা, ঘুষ দুর্নীতিসহ রাষ্ট্র কায়েমে ইসলামের কোনো বিকল্প নেই। একুশ রানে হারল বাংলাদেশ। এই ছিল প্রথম আলোর প্রথম পাতার সংবাদ।
নয়দিগন্তের সম্পাদকীয়, যুক্তরাষ্ট্রের নির্বাচন দু হাজার চব্বিশ। সম্পাদকীয়তে রয়েছে আনোয়ার ইব্রাহিমের সফর, প্রকৃত বন্ধুর পরিচয়, সরকারি মাধ্যমিকের শিক্ষকদের বঞ্চনা, লিখেছেন মোহাম্মদ মিজানুর রহমান। বরিশালে আদালত চত্বরে প্রহার কাঙ্ক্ষিত নয়। এই ছিল নয়দিগন্তের সম্পাদকীয় পাতা। আজকের পত্রিকা, জমিতে চোখ ছিল রাজনীতির, কৌশল ছিল জালিয়াতির। শ্মশানের নামে চাকরি ও মনোনয়নের কথা বলে জমি লিখে নিতেন। জালিয়াতির জমি হারিয়ে একটি পরিবার দেশ ছাড়া, অবৈধ সম্পদ ও দুর্নীতির অনুসন্ধানের সিদ্ধান্ত দুদকের। এক মাসে সয়াবিনের দাম বেড়েছে দশ টাকা। আগে ভোট দাবি বিএনপির, জামাত চায় সংস্কার। সামরিক আইন সংস্কারের কমিশন চান সাবেকেরা, আলোচনা সভা। ভবন তৈরির দুই বছর আগেই কিনে রাখা হয়েছে লিফট। কারখানায় যেতে ভয় লাগে, প্রাণ নিয়ে ফিরতে পারব। আরএফএল চেয়ারম্যানের শঙ্কা। ইরানের হামলার প্রস্তুতি ইসরায়েলের। মধ্যপ্রাচ্যের সংঘাত, ইসরায়েলি সেনাবাহিনী বলেছে তারা হামলার প্রস্তুতি নিচ্ছে। হারিজ সংবাদপত্রে জানানো হয় হামলা হবে বড় পরিসরে। বাইডেন পারমাণবিক কিংবা তেল স্থাপনায় হামলার বিপক্ষে। সাড়ে পনেরো বছর ধরে কারাগারে বিডিআরের সাত শতাধিক সদস্য। হত্যা মামলা নিষ্পত্তি হলেও বিস্ফোরক মামলা ঝুলন্ত। রাষ্ট্রপক্ষের আইনজীবী না থাকায় জামিনের শুনানি হচ্ছে না। হত্যা মামলা খালাসের পরও কারাগারে। জয় জয় দিন। নির্বাচন ও সংস্কার প্রশ্নে বিপরীত মেরুতে বিএনপি জামাত। নির্বাচনের রোড ম্যাপ চায় বিএনপি। ইউনূসের সঙ্গে সংলাপ। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী আর নেই। সেনাবাহিনী প্রধানের ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন। চব্বিশ বিশ্ববিদ্যালয় চূড়ান্ত ভর্তি শুরু, ক্লাস বিশ অক্টোবর। আবার এবার বিএসসির বাংলা সৌরভে আগুন ও সন্দেহ নাশকতার। তিন দিনে পালিয়েছে আওয়ামী লীগ নেতারা, স্বরাষ্ট্র উপদেষ্টা। শেরপুর ময়মনসিংহে ভয়াবহ বন্যা, মৃত্যু বেড়ে পাঁচ। ডেঙ্গু এক মাসে রোগী বেড়েছে তিন গুণ। জামাতের এক নম্বর অগ্রাধিকার সংস্কার।
এদিকে সম্পাদকীয়তে রয়েছে জলাবদ্ধতা ও জনদুর্ভোগ, প্রয়োজনীয় পদক্ষেপ নিন, উচ্চশিক্ষা হোক বাধাহীন ও সেশন জটমুক্ত, সংঘাত কি পরিকল্পিত, আর কত নীরবে আর কত জীবন দিলে মব জাস্টিস বিলুপ্ত হবে, সড়কে প্রাণহানি, নিরাপদ করতে হবে যাতায়াত, পথশিশুদের স্থায়ী পুনর্বাসন প্রয়োজন, সংগঠনের স্বাধীনতা। এই ছিল সম্পাদকীয় পাতা। সমকাল, সরকারের নানা কাজে অসন্তোষ বিএনপির, প্রধান উপদেষ্টা সংলাপ, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ চায় জামায়াত, নানা দাবি বাম গণতান্ত্রিক রাষ্ট্র জোট গণতন্ত্র মঞ্চের, রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনের সময়সীমা সরকার। সাবেক মন্ত্রী এমপি কীভাবে পালিয়ে যাচ্ছে খতিয়ে দেখতে বলেছি। ভালো নির্বাচনের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। প্রশাসনের কিছু দুর্বলতা, ব্যর্থতা, সীমাবদ্ধতা দেখেছি বলেন মাহমুদুর রহমান। রাশিয়ার ঋণ পরিশোধ নতুন অনিশ্চয়তা, রূপপুর প্রকল্পের ঋণ পরিশোধে সোনালী ব্যাংকের আলাদা হিসেবে জমা আটশো নয় বিলিয়ন ডলার। মওদুদ আরোপ করতে চায় রাশিয়ার, রাজি নয় বাংলাদেশ। নতুন ভারতের সঙ্গে পুরনো বাংলাদেশ। ভারতের প্রশাসনের সামনে আওয়ামী লীগ নেতাদের অবৈধ বাস। ভয়াবহ বন্যায় ভাসছে শেরপুর, পানিতে ডুবে দুদিনে পাঁচ জনের মৃত্যু। ময়মনসিংহে প্লাবিত আশি গ্রাম, অত্যন্ত এলাকায় প্রত্যন্ত এলাকায় পৌঁছায়নি ত্রাণ। সমকালের সম্পাদকীয়। সমকাল সম্পাদকীয়, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি, ভবিতব্য কি, লিখেছেন সাইফুর রহমান তপন। আনোয়ার ইব্রাহিমের সফর, পুরাতন বন্ধুত্বের রপ্তানি বাড়ুক। ইলিশ সাংস্কৃতিক কূটনীতি ও রাজনীতি, লিখেছেন দাউদ হায়দার। মার্কিন পদক্ষেপ ইসরায়েলকে আরও বিপদে ফেলেছে। এই ছিল সম্পাদকীয়। ইত্তেফাক, ডিবিতে থাকবে না ভাতের ভাতের হোটেল, সেলিব্রিটিদের বিচরণ স্থল হবে না বলেন ডিবি প্রধান। হত্যা মামলায় সমন্বয়হীনতা, এক হত্যা একাধিক মামলা, বাদী না চাইলেও বেড়ে যাচ্ছে মামলার আসামি। শেরপুরে পানির স্রোতে ভেসে গিয়ে দুইজনের মৃত্যু, নিখোঁজ তিনজন। ময়মনসিংহ নেত্রকোনাতে বন্যার বিস্তার।
অয়েল ট্যাঙ্কার বিস্ফোরণে নাশকতা দেখছে কর্তৃপক্ষ, পাঁচ দিনের ব্যবধানে এবার বাংলার সৌরভে আগুন, নিহত এক, জ্বালানি নিরাপত্তা বিঘ্নিত করার অপচেষ্টা বিএসসির M D. Bangladesh Bharat T twenty series শুরু আজ, দ্বিতীয় জয়ের প্রত্যাশায় শান্ত বাহিনী। কালের কণ্ঠ। শিল্পের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ব্যবসায়ীদের, ব্যবসা বাণিজ্য নিয়ে বিসিসিআই এর সেমিনার। দ্রুত রাষ্ট্র সংস্কার গঠন, ইসি গঠন ও নির্বাচনী রোডম্যাপের দাবি। ইরান লেবানন গাজায় বড় ধরনের হামলার প্রস্তুতি ইসরায়েলের। ব্যাংকগুলোতে ডাকাতি শুরু তেরো থেকে চোদ্দ সালের পর থেকে। এত পানি কখন দেখেনি হালুয়াঘাটবাসী। ভারতকে হারাতে চায় বাংলাদেশ, টি টোয়েন্টি সিরিজ শুরু আজ। চলে গেলেন সাবেক রাষ্ট্রপতি ডক্টর বদরুদ্দোজা চৌধুরী। এই ছিল প্রথম পাতার সংবাদ। সম্পাদকীয়তে যা রয়েছে, কেবল আত্মত্যাগ নয়, সঠিক আন্দোলন চাই, সিরাজুল ইসলাম চৌধুরী। মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাচ্ছে আঠারো হাজার শ্রমিকের জন্য সুখবর। জননিরাপত্তা নিশ্চিত করুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি। মধ্যপ্রাচ্যে প্রলম্বিত যুদ্ধের সংখ্যা, লিখছে ডক্টর ফরিদুল ফরিদুল আলম। বাংলাদেশ প্রতিদিন। শ্রমিক অসন্তোষের নেপথ্যে পোশাক খাত ধ্বংসের চক্রান্ত, আর্থিক খাতে অপরাধ করে কেউ পার পাবে না বললেন অর্থ উপদেষ্টা। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ সেনাপ্রধানের। বৃষ্টি উপেক্ষা করে সিরাত মাহফিলে মানুষের ঢল। গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য সব ক্ষেত্রে সংস্কার দরকার। শেখ হাসিনা দেশের বাইরে থেকে উস্কানি দিচ্ছেন বললেন রুহুল কবির রিজভী। উপদেষ্টা ফরিদ আক্তার বলেন, ইলিশ রক্ষায় সব সবাইকে এগিয়ে আসতে হবে। ছাত্র রাজনীতি সংস্কার করে বহাল রাখার পক্ষে অভিমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বৈঠক। ভাষা সৈনিক মুজিবুর রহমানের ইন্তেকাল। সরকারের প্রধান কাজ নির্বাচন কমিশন গঠন এখনও হয়নি বললেন মেজর হাফিজ।
কর্ণফুলী টানেলে এক রাতে তিন দুর্ঘটনা। কোটা সংস্কারে ফাঁকা ছয়শো বাহাত্তর পদ। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো, বহিষ্কার আট। সন্ত্রাসী হামলায় সাংবাদিক আহত। রূপায়ণের আলিফ মিম টাওয়ারের গ্রাহকদের কাছে হস্তান্তর। গার্মেন্টস কর্মী হত্যায় শ্রমিকদের গ্রেপ্তার। লাশ হয়ে বাড়ি ফিরলেন নাবিক সাদেক। বাংলার সৌরভে অগ্নিকাণ্ড। বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয় পাতা। সংবিধান সংশোধন ভাবনা। ঢাকা কুয়ালালামপুর সম্পর্ক, আনোয়ার ইব্রাহিমের সফরে নতুন সোপানে। ফিলিস্তিন ইসরায়েলকে আগ্রাসন। সাম্প্রদায়িক সম্প্রীতি ও এ বৈশিষ্ট্য আরও বিকশিত হোক। শারদীয় দুর্গোৎসব, তপন কুমার ঘোষ। এই ছিল বাংলাদেশ প্রতিদিনের সম্পাদকীয়। যুগান্তর। প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ, নির্বাচনী রোডম্যাপের তাগিদ। নতুন ন্যূনতম সংস্কারের ঐক্যমত্য পরে নির্বাচন, সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সংলাপ শেষে মির্জা ফখরুল দ্রুত নির্বাচন কমিশন গঠন করুন। সংস্কার নির্বাচনের গুরুত্ব জামাতের। গণতন্ত্র মঞ্চ সহ অন্যান্য দল সংস্কারের পাশাপাশি নির্বাচনও জরুরি। আটান্ন কেবিন ক্রুকে কারণ দর্শানোর নোটিশ। বিকাশে বিমানে ফ্লাইট বেচা কেনা। পছন্দের দেশে ফ্লাইট পেতে টাকা দিতে হতো সিডিউল শিডিউলারদের। মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে ফ্লাইট নিয়ে সোনা পাচারের ক্যারিয়ার হিসেবে কাজ করত অসাধু কেবিন ক্রুরা। লাগেজ কাটাছেঁড়া ও চোরাচালান সামলাতে আসছে অত্যাধুনিক একশো আশি একশো বিশ বডি ক্যামেরা। ব্যবসা ঠেকাতে হলে সুদের হার কমাতেই হবে। ইরান লেবাননে গাজায় অভিযান চালাবে ইসরায়েল। সাকিব উত্তর বাংলাদেশে নতুন পথ চলা শুরু। ফোরামের সভায় অভিযোগ, শ্রমিক অসন্তোষ মোকাবিলায় ব্যর্থ বিজিএমইএ। সম্পাদকীয়। চাকরিতে প্রবেশের বয়সসীমার গণিত শাস্ত্র, লিখেছেন মোহাম্মদ হোসেন।
বাংলাদেশের প্রধানমন্ত্রী সফর, শ্রমবাজারের পথ উন্মুক্ত হোক। ঋণ নবায়নে অনিয়ম, আর কোনো ছাড় নয়। রোহিঙ্গা প্রশ্নে ত্রিমুখী কূটনৈতিক কৌশল সফল হবে কি? দক্ষ চিকিৎসা ও বর্ণাঢ্য রাজনৈতিক জায়েদুর রহমান। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে পারেন অথবা কোনো মন্তব্য থাকলে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আপনি যদি চ্যানেলটি নতুন হয়ে থাকেন, আমার পেজে বা চ্যানেলটিতে ফলো দিয়ে চ্যানেলের সাথে থাকুন। পরবর্তী ভিডিও পেতে আবার হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।